Hello everyone, good morning সবাইকে। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগের ভিডিও নিয়ে। এখান থেকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আমরা এসেছি বড় কাছারির মন্দিরেতে। এখানে একটাই কারণে আসা, সেটা হলো পুজো দেওয়ার জন্য। আমি এসেছি, আমার মেয়ে এসেছে, আমার দিদিভাই এসেছে আর দিদিভাইয়ের ছেলে, সবাই মিলে একই সাথে এই মন্দিরেতে আসা। এখানে আসার পরে এই পবিত্র পুকুরের জলে হাত পা ধুয়ে নিলাম। এটা বলে নিই প্রথমেই, এটা হলো বড় কাছারির পুকুর। তো এখানে সবাই মিলে হাত পাটা ভালো করে ধুয়ে মাথায় জল ছড়া দিয়ে শুদ্ধ হয়ে নিলাম। তারপর আমরা মন্দিরে এসে সব বিধি নিয়ম পালন করে পুজো দিলাম, আমার দিদি আর আমি মিলে। আমার দিদির ছেলে আর আমার মেয়ের নামে পুজো দেওয়া সম্পূর্ণ হলো।